এবার ফাঁস হলো যে কারণে হাসনাত ও সারজিসের পোস্ট নিয়ে দেশ জুড়ে তোলপাড়। সম্প্রতি গণ অভ্যুত্থানের আহতদের মধ্য থেকে উপদেষ্টা নিয়োগের দাবি উঠেছে বলে শোনা যাচ্ছে। সেই সঙ্গে একটি গ্রুপে কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রস্তুতি নেওয়ার গুঞ্জন উঠেছে। এ সংক্রান্ত একটি পোস্ট নিজের ফেসবুকে শেয়ার করেন সাদিকুর রহমান খান নামে এক ব্যক্তি। চিকিৎসা নিয়ে ক্ষোভ প্রকাশকারী এই আহতের ছাত্রলীগের সঙ্গে জড়ানো হয়েছে পোস্টটিতে। সেই পোস্টটিতে আবার শুক্রবার রাতে নিজ নিজ ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার করে একমত পোষণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আর এরপরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তোলপাড়। কিন্তু কি আছে সেই পোস্টে এবং কেন বিষয়টি নিয়ে তোলপাড় চলছে সারা দেশ জুড়ে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সমন্বয়ক সারজিস মূল পোস্টদাতা ক্রেডিট দিয়ে পুরো লেখাটি নিজের ফেসবুকের টাইমলাইনে হুবহু তুলে দিয়েছে। অন্যদিকে হাসনাত সাদিকুর রহমান খানের পোস্টটি শেয়ার করে লিখেছেন, দুঃখজনক বাস্তবতা। সারজিস ও হাসনাতের শেয়ার করা পোস্টটিতে যা লেখা ছিল তা হলো, আহতদের এক গ্রুপের দাবি তাদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যে একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। তারা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে নিউজ করা হবে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এতিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে এটি। আরও জোরে সোরে প্রচার করার প্রিপারেশন চলছে। মজার ব্যাপার হলো তাদের মধ্যে অনেকে ছাত্রলীগের লোকজন, ছাত্রদের হাতে মাইর খেয়ে আহত সেজে আর হাসপাতাল ছাড়ছে না তারা। বহু আহত নেতা সারাদিন প্রোগ্রাম করে ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই তাদের ছুটি দিয়েছে, সুস্থ ঘোষণা করেছে, কিন্তু এরপরও ওরা কেউ ছুটি নেয়নি। হাসপাতাল থেকে আহত পলিটিক্স করছে। এদের এখন দাবি হলো হাসপাতাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে হবে। চিন্তা করেন, হাসপাতাল কি রাজনীতি করার জায়গা? একজন আহত মানুষের নেতা হওয়ার শখ থাকে, আর যখন পুরো ব্যাপারটিকে আওয়ামী লীগের পালিয়ে থাকা অনলাইন অ্যাক্টিভিটিস প্রমোট করছে, তখন এটাকে কি আর নির্দোষ বলার কোনো সুযোগ আছে? আমার ধারণা পুরো রাজনীতির পেছনে দুটি কারণ আছে। এতে পরের বার কেউ যাতে রাস্তায় না নামে, দুই সরকার আহতদের টাকা আর কার্ড দেওয়ার সুযোগ দিয়েছে। এখানে নেতা হতে পারলেই বড় অঙ্কের একটা টাকা চুরি করা যাবে, এমনকি লিস্টে নাম ঢোকানোর বিনিময়েও টাকা খেতে পারবে। কথা হলো, এত সাহস এরা পাচ্ছে কই? কারণ মানুষের সিম্প্যাথি বেশিরভাগ অ্যাক্টিভিটিস টকশোর লোকজনই সব এদের আহত বলে বলে মানুষের মধ্যে সিম্প্যাথি তৈরি করছে। এদের চিকিৎসার দায়িত্ব নিতে বলেছে, অথচ একজন আহত মানুষ কেন উপদেষ্টা হতে চাইবে, বা একজন আহত মানুষ কিভাবে সারাদিন অনুষ্ঠান করে এসে রাতে হাসপাতালে ঘুমাবে? এই প্রশ্নটা কেউ করছে না। এই আবেগের ব্যবসায় সব লাভ ঘরে তুলছে লীগ। পেজে পেজে ছড়িয়েছে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আমার মনে হয় সরকারের এবার কঠোর হওয়া উচিত। আনসারদের মতো না হলে এরাও কবে নিজেদের মেরে ফেলে নিজেরাই এটা প্রচার করবে এবং এটা নিয়ে বিরাট একটা ঝামেলা তৈরি করবে।
আনসার লীগের পর এবার যে সরকার আহত লীগের খপ্পরে পড়েছে, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনারা মানুষকে কেন জানাচ্ছেন না এখনো? আপনারা বারবার বলছেন চিকিৎসা করেন, চিকিৎসা করেন, চিকিৎসা করতে হবে, অসুস্থ মানুষের চিকিৎসা করা যায়, কিন্তু সুস্থ মানুষ যখন রাস্তায় শুয়ে উপদেষ্টা হওয়ার দাবি করে সেটার চিকিৎসা কিভাবে হবে? দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকেন। ধন্যবাদ।